নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকে। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে বিলম্বিত কাহারবা তালের তিনটি প্রকার দেখাবো। বিলম্বিত বলতে স্লো কাহারবা তাল আমরা যেটাকে বলে থাকি। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এইরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। আর আপনাদের কারোর যদি অনলাইন তবলা শেখার ইচ্ছা যায় তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। তো বেশি না কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আজকে আপনাদেরকে প্রথমে যে এক নম্বর প্রকারটি আমি দেখাবো সেইটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। এক নম্বর প্রকারটি হচ্ছে ধা তেটে ধা ধা গে না, ধা তেটে না না তেটে। তো কীভাবে বাজাবেন সেটা লক্ষ্য করুন। ধা, বাঁ হাত আর ডান হাত একসঙ্গে ফেলতে হবে। ধা, ডান হাতটা পড়বে কিন্তু তবলার এই কানিতে, ধা একসঙ্গে। তে টে, তেটে আমরা যেটা বাজাবো এই প্রকারটির ক্ষেত্রে সেই তেটেটা কিন্তু উল্টো তেটে। তে টে, এই দিক থেকে শুরু করবো আমরা, এই আঙুল থেকে তে টে, ধা তে টে। তারপর আছে ধা ধা গে না, ধা ধা গে না। ধা ধাটা আমরা ভেতর দিকে ঘষে করব, ধা ধা, তারপর গেনাটা আলগা, গে না। তো চার মাত্রা বল কি হচ্ছে? ধা তে টে ধা ধা গে না। হয়তো আপনারা বুঝতে পারছেন, আর একবার দেখাচ্ছি দেখুন। ধা তে টে ধা ধা গে না, এটা হলো প্রথমে চার মাত্রা। এরপর দ্বিতীয় চার মাত্রা হচ্ছে আবার ধা তে টে, উল্টো তেটে কিন্তু, তারপর না না তে টে, না না তে টে, না না তে টে। মানে এই ঠেকাটির মধ্যে তিনখানা তেটে আছে, তিনখানা তেটে কিন্তু উল্টো তেটে হবে। না না, শুধু ডান হাতে না না তে টে। তো সম্পূর্ণ বোলটি কিভাবে বাজছে দেখুন। ধা তেটে ধা ধা গে না, ধা তেটে না না তেটে, ধা তেটে ধা ধা গে না, ধা তেটে না না তেটে, ধা তেটে ধা ধা গে না, ধা তেটে না না তেটে, ধা তে টে ধা ধা গে না ধা তে টে না না তে টে ধা তে টে ধা ধা গে না ধা তে টে না না তে টে। এরকম লয়ের মধ্যে আপনারা বাজাতে পারবেন স্লো কাহারবার সঙ্গে বা বিলম্বিত কাহারবার সঙ্গে। স্লো বা বিলম্বিত একই ব্যাপার, কেউ স্লো কাহারবা বলে, কেউ বিলম্বিত কাহারবাও বলে। ধা তে টে ধা ধা গে না ধা তে টে না না তে টে। নানার ক্ষেত্রে আপনারা প্রথমে চুটকি ক যোগ করতে পারেন, আবার দুটো নানাতেই চুটকি ক যোগ করতে পারেন, যেমন নানা তে টে, আবার একটাতে করলেও হবে প্রথমেরটাতে নানা তে টে, এরকম করলেও হবে। যেটা আপনাদের সুবিধা আপনারা সেটা করবেন। ধা তে টে ধা ধা গে না ধা তে টে না না তে টে ধা তে টে ধা ধা গে না ধা তে টে না না তে টে ধা তে টে ধা ধা গে না ধা তে টে না না তে টে ধা তে টে ধা ধা গে না ধা তে টে না না তে টে ধা তে টে ধা ধা গে না ধা তে টে না না তে টে। এই প্রকারটি আরেকটু লয় ফাস্ট করেও বাজানো যাবে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, তার জন্য আমি লয়টা অনেকটা কমিয়ে দেখাচ্ছি। আর একটু লয় ফাস্ট করে বাজালে কীরকম লাগছে দেখুন। ধা তে টে ধা ধা গে না ধা তে টে না না তে টে ধা তে টে ধা ধা গে না ধা তে টে না না তে টে ধা তে টে ধা ধা গে না ধা তে টে না না তে টে ধা তে টে ধা ধা গে না ধা তে টে না না তে টে ধা তে টে ধা ধা গে না ধা তে টে না না তে টে ধা তে টে ধা ধা গে না ধা তে টে না না তে টে ধা তে টে ধা ধা গে না ধা তে টে না না তে টে ধা তে টে ধা ধা গে না ধা তে টে না না তে টে। তো এইটা হলো এক নম্বর প্রকারটি, হয়তো আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের কোথাও যদি কিছু সমস্যা থাকে তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমরা চলে যাবো এরপর দু নম্বর প্রকারের মধ্যে। দু নম্বর প্রকার সেইটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। দু নম্বর প্রকারটির ক্ষেত্রে আসে প্রথমে ধাগে, ধাগে, ধা ভেতর দিকে ঘষে গেটা আলগা, ধা গে, গে শুধু এই একটি আঙুলে, ধা গে, ধিন ধিন, ধিন হচ্ছে ডান হাত আর বাঁ হাত এই গাব ও সুরের মাঝে আঘাত করে ডান হাতের মাঝখানটা করে, আর বাঁ হাতটা ধায়ের মতন পড়বে, ধিন, তাহলে হয়ে যাবে ধিন। ধা আর ধিন দুটো আওয়াজ কিন্তু আলাদা হবে, হ্যাঁ, ধা আর ধিন দুটোর আওয়াজ কিন্তু এক হবে না। যেমন ধাগে ধিন, তারপর আছে ধা ধা গে না, ধা ধা গে না, সেম যেরকম করলাম প্রথম প্রকারটির ক্ষেত্রে ধা ধা ঘষে ধা ধা গে না, গেনাটা আলগা হবে। তো চার মাত্রা বল কি হচ্ছে প্রথমে ধা গে ধিন ধা ধা গে না, চার মাত্রা হলো। তারপর আছে ধাগে তিন তাকো তাকো তেরে কেটে। তো কি হচ্ছে লক্ষ্য করুন, ধাগে সেম প্রসেসিংয়ে বাজবে তিন, তিন শুধু ডান হাতে থুনের মতন, তিন তাকো তাকো তেরে কেটে, তাক তাক তেরে কেটে। তো সম্পূর্ণ বোলটি কি হচ্ছে ধাগে ধিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন ধা ধা গে না ধাগে তিন তাক তাক তেরে কেটে। এটা যদি আমরা আরেকটু লয় ফাস্ট করে বাজাই কীরকম লাগছে দেখুন। ধাগে তিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে তিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে তিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে তিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে তিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে তিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে তিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে তিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে। আবার এই দু নম্বর প্রকারটি বাজাতে বাজাতে আপনারা এক নম্বর প্রকারটিও বাজাতে পারবেন। দেখুন কিভাবে। ধাগে তিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে তিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে তিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধা তেটে ধা ধাগে না ধা তেটে না না তেটে ধা তেটে ধা ধাগে না ধা তেটে না না তেটে ধা তেটে ধা ধাগে না ধা তেটে না না তেটে ধাগে তিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে তিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে তিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে তিন ধা ধাগে না ধাগে তিন তাক তাক তেরে কেটে। এভাবে আপনারা পরকে পর বাজাতে পারবেন। তো এটা হলো দু নম্বর প্রকারটি, হয়তো আপনারা বুঝতে পেরেছেন। এরপর আমরা চলে যাব লাস্ট এবং তিন নম্বর প্রকারের মধ্যে, সেইটি কীরকম হচ্ছে লক্ষ্য করুন। লাস্ট এবং তিন নম্বর প্রকারটি হচ্ছে ধাগে ধিন, সেম প্রসেসিংয়ে বাজবে দু নম্বর প্রকারটির মধ্যে যেরকম দেখালাম। তারপর নাগে তেরে কেটে, না প্রথমে আসছে ডান হাতে না, তারপর বাঁ হাতে গে, একটা সিঙ্গেল আঙুলে নাগে তেরে কেটে তেরে কেটে। তো এটা হলো প্রথমে চার মাত্রা, ধাগে ধিন নাগে তেরে কেটে, প্রথমে চার মাত্রা। তারপর দ্বিতীয় চার মাত্রা হচ্ছে ধাগে তিন তাক তাক তেরে কেটে। তিন আপনারা এরকমও করতে পারেন, ডান হাতে তিন, আবার তিন তাক তাক তেরে কেটে, এরকমও করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে। তো সম্পূর্ণ বোলটি কীভাবে বাজাবেন দেখুন। ধাগে ধিন নাগে তেরে কেটে, ধাগে তিন তাক তাক তেরে কেটে, ধাগে ধিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে তিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে তিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে তিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে, এইভাবে আপনারা লয়ের মধ্যে বাজাতে পারবেন। তো লয়ের মধ্যে বাজাতে যাওয়ার আগে সর্বপ্রথম আপনারা যখন প্র্যাকটিস করবেন কোনো বোলবাণী, তখন একদম কিন্তু ধীরে সুস্থে আস্তে আস্তে ধৈর্য সহকারে প্র্যাকটিস করতে হবে, কারণ ধৈর্যটাই মেন। আপনার যদি ধৈর্যটা না থাকে তাহলে কিন্তু বোলবাণী তুলতে পারবেন না এবং তবলা ভালো বাজাতে পারবেন না। তো যখনই প্র্যাকটিস করবেন কোনো বোলবাণী যখনই তুলবেন তখনই অনেকক্ষণ ধরে সেই বোলবাণীটাকে একটা করে করে বাজাবেন। তারপর আস্তে আস্তে আপনার হাতে যখন সেই বোলবাণীটি বসে যাবে বা উঠে যাবে তখন আপনারা অবশ্যই ফার্স্ট বাজাতে পারবেন। আর যদি প্রথম থেকে যদি তাড়াহুড়ো করেন তাহলে কিন্তু হাত জড়িয়ে যাবে, বোলবাণীটি স্পষ্ট বাজবে না, আপনারা খুব তাড়াতাড়ি বাজাতেও পারবেন না। ধাগে ধিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে। তো এই প্রকারটি যদি আমরা একটু লয়টা ফাঁস করে নিই কীরকম হবে দেখুন। ধাগে ধিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে। আর একটু লয় যদি বাড়াই আমরা, ধাগে ধিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে ধাগে ধিন নাগে তেরে কেটে ধাগে তিন তাক তাক তেরে কেটে। এইভাবে আপনারা বাজাতে পারবেন কাহারবা তালের বিলম্বিত লয়ের মধ্যে। তো এই তিনটে প্রকারের পর আমি আপনাদেরকে একটু পরকে পর বাজিয়ে শোনাচ্ছি। দেখুন এক নম্বর, দু নম্বর ও তিন নম্বরে তিনটে প্রকার আপনারা একই গানের মধ্যে বাজাতে পারবেন কিভাবে পরকে পর সেটা লক্ষ্য করুন। এক নম্বর থেকে শুরু করছি। ধা তেটে ধা ধা গে না ধা তেটে না না তেটে ধা তেটে ধা ধা গে না ধা তেটে না না তেটে ধা তেটে ধা ধা গে না ধা তেটে না না তেটে ধা তেটে ধা ধা গে না ধা তে না না তেটে ধা গে ধিন ধা ধা গে না ধা গে তিন তাক তাক তেরে কেটে ধা গে ধিন ধা ধা গে না ধা গে তিন তাক তাক তেরে কেটে ধা গে ধিন ধা ধা গে না ধা গে তিন তাক তাক তেরে কেটে ধা গে ধিন ধা ধা গে না ধা গে তিন তাক তাক তেরে কেটে ধা গে ধিন ধা ধা গে না ধা গে তিন তাক তাক তেরে কেটে ধা গে ধিন ধা ধা গে না ধা গে তিন তাক তাক তেরে কেটে ধা গে ধিন আগে তেরে কেটে ধা গে তিন তাক তাক তেরে কেটে ধা গে ধিন আগে তেরে কেটে ধা গে তিন তাক তাক তেরে কেটে ধা গে ধিন আগে তেরে কেটে ধা গে তিন তাক তাক তেরে কেটে তিক তাক তেরে কেটে ধা তিক তাক তেরে কেটে ধা তিক তাক তেরে কেটে ধা। তো বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আগেও বললাম এখনও বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এই রকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। তো জয় গুরু, ধন্যবাদ, নমস্কার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।